যাদের বাজেট কম তাদের জন্য এই বাইক। বাইকটির সাথে কিন্তু আপনারা দুইটা চাবি পেয়ে যাচ্ছেন। সালাম আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাইকটি বিক্রি করা হবে Suzuki Gixxer Monoton. যারা কম টাকার ভিতরে ফ্রেশ বাইক নেবেন তারা এই বাইকটা নিতে পারেন। এক হাতের বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, না হলে বাইকটি সম্পর্কে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আমরা সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠান হলো বগুড়া সদরেই। চলুন ভিডিওটি শুরু করা যাক। সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে সামনের টায়ার, দেখতে পাচ্ছেন গাড়ির সাথে টায়ার। ইনশাল্লাহ দীর্ঘদিন এই টায়ার নিয়ে কিন্তু আপনারা রান করাইতে পারবেন। হেডলাইট এই পাশ থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, ঠিক আছে। বাইকটিতে কিন্তু এলইডি হেডলাইট ইনস্টল করা আছে, আপনাদের এক্সট্রাভাবে কোনো খরচ করা লাগবে না এই বাইকে। যদি দেখায় আপনাদেরকে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন গ্রে কালার, একদম জেনুইন কালারের ফুয়েল ট্যাঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো স্টিকার পরে লাগানো, চাইলে আপনারা উঠায় কিন্তু নতুন করে স্টিকার অন্য কালার বা এই কালারে আপনারা লাগায় নিতে পারেন, ঠিক আছে। দেখুন একদম সম্পূর্ণ জেনুইন কালারের একটি বাইক এবং ইঞ্জিন কন্ডিশন ইনশাল্লাহ অনেক ভালো। অন্তত আপনারা দুই তিন বছর রান করবেন, এর ভিতর কোনো কাজ করা লাগবে না, এরকম কন্ডিশন কিন্তু এই বাইকটির আছে। সাইড কাভার থেকে শুরু করে পিছনের সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ। এক কথায় যারা কম টাকার ভিতরে রেডি বাইক নেবেন, ফ্রেশ বাইক নেবেন, তাদের জন্য এই বাইক। পিছনের টায়ারও দেখতে পাচ্ছেন গাড়ির সাথে, ইনশাল্লাহ দীর্ঘদিন কিন্তু আপনারা রান করাইতে পারবেন। বাইকটি বগুড়া বিআরটিএ থেকে ফুল টাকার নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার। যে কোনো জেলাতে ইনশাল্লাহ নিয়ে রান করাইতে পারবেন। Smart card, tax token all okay. এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। এক্সজস্টটা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, ঠিক আছে। ফার্স্ট মালিকের বাইক, আপনারা যে কোনো মুহূর্তে কিন্তু মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। যে কোনো জেলাতে নিয়ে ইনশাল্লাহ রান করাতে পারবেন। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন। বাইকটির সাথে কিন্তু আপনারা দুইটা চাবি পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন সাউন্ড অনেক সুন্দর আছে ইনশাল্লাহ। তেল মোবিল তুলবেন, চালাবেন। এরকম বাইক অন্তত দুই তিন বছর দাবড়ে চালালেও বাইকটির কোনো ইঞ্জিনের কাজ করা লাগবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। ভিডিওতে যেরকম দেখতেছেন সেম সেম ইনশাল্লাহ আসে মিলাই নিয়ে যাবেন। বলবো কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি নিজে টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ দেখে নিচ্ছি। সারা বাংলাদেশের সব জেলাতে বাইকটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দিতে পারবো। যদি নিতে চান অবশ্যই ভিডিও কলে দেখে অ্যাডভান্স করবেন, যে কোনো জেলাতে দিতে পারবো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে অ্যাডভান্স করবেন। আর যদি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লা বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম, আর ঠিকানা হলো নারুলী শাফি ক্লিনিক, zero point Gabtali road, Bogura Sadar, Bogura.
বলবো বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস নিব অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। হালকা কিছু টাকা সম্মানী করতে পারবো। অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা হলে দিতে পারবো, হালকা একটু সম্মানী করতে পারবো। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।